তবুও তো মায়েরা তাদের মেয়েদের অন্তত একটা স্পেশাল রান্না শেখানোর স্বপ্ন দেখেন। পৃথিবীতে একটা রিক্সা চালক বাবাও নেই যে তার ছেলেকে দিয়ে রিক্সা চালানোর স্বপ্ন দেখেন। পৃথিবীতে পুরুষ মানুষ বড়ই অদ্ভুত। কোনো পুরুষকেই কখনো তাদের প্রফেশনের ওপর ভিত্তি করে হেয় করবেন না, কোনো পুরুষকেই না, হোক সে পাগল, মাতাল, আধ পাগল অথবা কুৎসিত। ওরা একটা প্রজন্মকে বদলাতে চেয়েছিল, কিন্তু ব্যর্থ হয়েছেন। কেন ব্যর্থ হয়েছেন আপনি পুরুষ হলে একদিন ঠিকই জেনে যাবেন। একজন পুরুষ এতটা সহজ নয়। একজন পুরুষকে ঘামতে দেখলে ফেরেশতারাও ঘেমে যায়। একজন পুরুষ কেবলমাত্র সন্তান প্রসবেরই অধিকারটুকু পায়নি, আর যদি তা পেয়ে যেত তাহলে গোটা পৃথিবী তাদের হয়ে যেত। একজন পুরুষ অনেকটা চর্যাপদ। একজন পুরুষকে পড়তে গেলে অনেকগুলো সুনীতি কুমারের মাথা গলে যায়। একজন পুরুষ এতটা সহজ নয়। একজন পুরুষের আপনি চোখ তুলে নেবেন, একজনের দাঁত ভেঙে দেবেন, একজনের হাত কেটে নেবেন, কিন্তু কখনো তাদের পায়ে লাথি মারবেন না। কারণ একজন পুরুষের পায়ের ওপরই গোটা পৃথিবী ঘোরে। একজন পুরুষই আল্লাহ তাআলার প্রথম শ্রেষ্ঠ সৃষ্টি। একজন পুরুষ অনেকটা হিমালয়, অনেকটা কিলিমাঞ্জারো। একজন পুরুষ চুপচাপ নিজের মধ্যে ক্যান্সার রোগ বহন করতে পারে। একজন পুরুষ কামারের হাতুড়ি, একজন পুরুষ রক্তিক্ত রক্তিম লোহা। বৈশ্বিক উষ্ণতায় এন্টার্কটিকা মহাসাগরের বিশাল আইসবার্গগুলো গলতে শুরু করেছে। সেখানে একজন পুরুষ এখনো স্থির। একজন পুরুষ যদি হাল ছেড়ে দিয়ে গলতে শুরু করে তাহলে পৃথিবী তলিয়ে যাবে। আর সেদিনও দেখবেন অথৈ জলে নিমজ্জিত মৃত পুরুষদের এক হাতে স্ত্রী, অন্য হাতে সন্তানের মৃত লাশ। পুরুষ এতটা সহজ নয়।